কিনা বলেন? কোন লাভ হবে না। কোন নাস্তিক মুরতাদ ধর্ম নিরপেক্ষ মতবাদের নেতারা যদি মরে যান, তাদের জন্য হাজার কদম পড়ল আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ বিশ্বনবীর দোয়া ফিরিয়ে দিয়েছেন কে? কে দিয়েছেন? আল্লাহ ফিরিয়ে দিয়েছেন বিশ্বনবীর দোয়া। বুখারী বর্ণনা। কিসের বর্ণনা বলেন? বুখারী বর্ণনা। বিশ্বনবী জানাজা পড়তে রওনা দিলেন একজন নেতা, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই। কি নাম? বুখারীতে এটা আছে তো না? মোল্লা নাজিম বানায় দিতে বানায় না, ওয়াজও তো আমাদের দেশে আছে। যাই হোক, সেদিকে যাবো না। বিশ্বনবী নামাজ পড়তে রওনা দিলেন, জানাজা নামাজ। একা যান নাই, হাতে বিশ্বনবী নিজের জামা নিলেন কাফন পরাবার জন্য। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পেছন থেকে জামা টেনে ধরলেন। কি ধরলেন? জামা টেনে ধরলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার জানাজায় আপনি যায়েন না, কারণ সে আপনার ডান পাশে বসত চিরকাল, কিন্তু দল করত মুশরিকদের দল। কাদের দল? কাদের? নামাজও পড়ে মুশরিকদের দল করে আছে না নাই? নামাজও পড়ে নিজের কয় বামপন্থী দলের নেতা আছে না নাই? নামাজও পড়ে কয় আমি ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী, আছে না নাই? তুই ধর্ম নিরপেক্ষ লইয়াই মরবি, তোর কপালে ইসলাম নাই। ঠিক না ঠিক? খুব ভালো করে বুঝেন। বিশ্বনবী জানাজা পড়তে যাচ্ছেন, ওমর ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ যাবেন না, আপনি যায়েন না, কারণ তার দল মুশরিকদের দল। কারণ যখনই আমরা নামাজে দাঁড়াই তখন ঘোষণা দেই মুশরিকদের দল আমরা বলি কিনা বলেন? এটা ইব্রাহিমের দোয়া। কার দোয়া? বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আল্লাহর সাথে চুক্তি করলাম। কি করলাম? কি করলাম? চুক্তি করলাম, আল্লাহ মুশরিকদের দলের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। কিন্তু এখান থেকে বেরিয়ে গেলে মুশরিকদের সাথে মিছিল করে আসে না নাই? মুশরিক দলের পক্ষে হয়ে কাজ করে আসে না না? যাই হোক, সেদিকে গেলাম না। এবার দেখেন বিশ্বনবী জানাজা পড়তে যায়, ওমর ফারুক জামা টেনে ধরে। ওমর ফারুককে ভালোবাসেন কে? কে ভালোবাসেন? ওমর ফারুক নবী ছিলেন না, কিন্তু শরীয়তের পাঁচটা জায়গায় ওমর সিদ্ধান্ত দিয়েছেন, আর এই পাঁচ জায়গায় কোরআন নাযিল করে দিয়েছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। আলহামদুলিল্লাহ বলেন। সেই ওমর ফারুক যাচ্ছেন, পেছন থেকে জামা ধরলেন। বিশ্বনবী বললেন, ওমর, আমার আল্লাহ তোমার এখনো নিষেধ করেন নাই। বিশ্বনবী গেলেন তার বাড়িতে, নিজের জামা দিয়ে কাফন পরালেন। কাফনের কাপড়টার দাম আছে না নাই? আমার জামার মতো নাকি? আবার আমি মক্কা নগরীতে দেখেছি আমাদের দেশে কিছু হাজিরা ওখানে কাপড় কিনে কাবা করে বসে আনে।
আছে না নাই? আমি বললাম হাজি সাহেব বসেন কেন? কয় হুজুর এটা বসলাম, এটা দিয়ে জানাজা পড়াইলে আমি ব্যস্ত চলে যাব। ব্যস্ত মামুন বাড়ির চাদর যে তোমার গায়ে দেওয়াই দিব, না দিলে মামির সাথে রাগ করে করবা, ঠিক না ঠিক? আমি বললাম কোনো লাভ নাই। আবার আমি মদিনাতে দেখেছি জান্নাতুল বাকি গোরস্থান থেকে আপনার হাজিরা বালু চুরি করে নিয়ে এসেছে। আছে না? আমি বললাম হাজিরা কি করেন? হুজুর একটু বালু চুরি করলাম, পুলিশও দাঁড়ায় থাকে ওখানে। আমি কইলাম কেন? কয়টা আমার জানাজার ভিতরে কবরে দিয়ে দিলে আমি জান্নাতে চলে যাব। আমি বললাম হাজী সাহেব আবু জাহেলের মাটি দিতে কই? কোথায় দিতে? না, মক্কা নগরীতে, একদম কাবা ঘরের পাশে দিছে না? আবু জাহেল বোধহয় ব্যস্ত হয়ে মুড়ি খাইতেছে। দুনিয়ার কোন জায়গায় তোমাকে মাটি দিলে কোনো লাভ নাই, যত বড় কাফনের কাপড় দেওয়া হোক, এটা আল্লাহ এখানে পরিষ্কার করছেন। দেখেন বিশ্বনবীর জামা দিয়ে কাফন পরিয়েছেন বিশ্বনবী নিজের হাতে। বিশ্বনবী নিজে জানাজার ইমামতি করেছেন। ইমামটা ছোট না বড়? কথা বলেন। সে ইমামতি করেছেন, তারপরে মুখের লালা নিয়া ওই আব্দুল্লাহ ইবনে উবাইদের মুখের ভিতরে লাগালেন। তারপরে বিশ্বনবী দোয়া করলেন কার কাছে? দোয়া আসমানে গেল না ফেরত আসলো? কথা বলেন। এইবার আল্লাহ ওমরকে কত ভালোবাসেন দেখেন, ওমরের সিদ্ধান্তের উপরে কোরআন নাযিল করতেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইস্তাগফির লাহুম, যারা পারেন করেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহ। হাবিব আপনি তার জন্য তাওবা করেন না করেন দুটাই সমান। আপনি যদি এই মুনাফিকের জন্য 70 বার তাওবা করেন, আপনার আল্লাহ মুনাফিককে ক্ষমা করে দেবে না। বিশ্বনবীর দোয়া ফেরত দিয়ে দিয়েছেন। আর সলিমুল্লাহ কলিমুল্লাহ ইমামতি করে কোন নাস্তিক আর মুরতাদকে জান্নাতে নিতে পারবো না। কারণ মুশরিকদের দল করে, কাদের দল? কথা বলেন। মুশরিকদের দল করে জন্য দোয়া ফেরত দিলেন কে? এই জন্য ইসলাম থাকবে যেখানে আমরাও থাকবো, আমরাও থাকবো। যেই পীর কোরআন মানে না সেই পীরের কাছে আমরা যাব না। রাজি আছেন মুসলমান? যেই নেতা কোরআন মানে না সেই নেতার দল আমরা করবো না। রাজি আছেন মুসলমান? যেই দল কোরআনের বিরুদ্ধে সিদ্ধান্ত দিবে সেই দল আমরা করবো না। রাজি আছেন মুসলমান? হাত তুলে আল্লাহকে দেখাও।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। আরো জোরে বলি আমিন। আয়ো কোথায় না মাহফিল দিত বলো, মানুষ কি দাঁড়ায় থাকবে? যাই হোক, আজকের মাহফিলটা আমার খুব ভালো লেগেছে টুপিওয়ালা দাড়িওয়ালাদের পক্ষে। তবে যত ষড়যন্ত্র তোমরা করো না কেন, এই টুপিওয়ালা দাড়িওয়ালা সরোয়ার কামালের বিজয় ফিরিয়ে আনবে আনবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন। বিশেষ অতিথি জনাব অ্যাডভোকেট আবু সিদ্দিক উসমানী, আল্লাহ ওনাকে কবুল করুক, আমরা বলি আমিন। জনাব আশরাফুল হুদা সিদ্দিকী জামশেদ, ওনাকেও আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন। সভাপতিত্ব করছেন জনাব নুরুল ইসলাম হেলালি, বিশিষ্ট সাংবাদিক, ওনাকেও আল্লাহ কবুল করো, আমরা বলি আমিন। এই সিরাত মাহফিল সকলকে আল্লাহ কবুল করো, আমরা বলি আমিন। যে যুবকের এই মাহফিলকে আমাদেরকে উপহার দিয়েছেন, তাদের জন্য দোয়া করা দরকার না বদদোয়া করা দরকার? না একটা করে মামলা দিয়ে দেওয়ার দরকার। আমার মাহফিলে অনেক জায়গায় 144 ধারা জারি হয়, এক জায়গায় জারি করছে, মাশাআল্লাহ জনগণ এমন পিটান পিটাইছে, কারে পিটাইছে বলবো না, কারণ ইসলাম আছে যেখানে শক্তি সেখানে কম না বেশি। যাই হোক, আমি বলতেছিলাম খতবার কথা, আপনাদের খুব কষ্ট হবে, তবে খুব লম্বা আলোচনা আমি করবো না, কিছু কথা বলে যাব, যেহেতু অনেক কষ্ট করে এসেছি। কেউ যদি কষ্ট পান তাহলে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন, আমার কিছুই করার থাকবে না। তবে আমি এতটা অবুঝ নই যে আপনাদের হৃদয়টা একদম ফাটায় দেবো, এত অবুঝ আমি না। প্রথমবার এসেছি, কিছু কথা মাত্র বলবো। বলতেছিলাম খতবার কথা, কিসের কথা? এই ছোট্ট একটা খতবা, আপনি কামেল পাস, আপনি দাওরায় হাদিস পাস, আপনি ইফতার পাস করে এসেছেন, আপনার ভিতরে এলেমের কোনো অভাব নাই, কিন্তু আপনি কি দায়িত্ব নিলেন? আপনি দায়িত্ব নিলেন মুশরিকদেরকে জান্নাত দেওয়া। 100 টাকা দিলে আপনি তার বাড়িতে যাইয়া পুরা কোরআন খতম দিয়া তার 14 গোষ্ঠী সুদ্ধা জান্নাতে দিয়ে আসেন। আমি আলেম আমাদেরকে জিজ্ঞেস করতে চাই, জান্নাত কি আপনার বাপের সম্পদ নাকি? কথা বলেন। 100 টাকার বিনিময়ে আপনি জান্নাত কিভাবে দেন? 1000 টাকার বিনিময়ে জান্নাত কিভাবে দেন? মুসলিম শরীফের বর্ণনায় এসেছে, বিশ্বনবী দাঁড়িয়ে আছেন, একটা লাশ নিয়ে যাওয়া হচ্ছে। এবার একজন মহিলা সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটার কি সৌভাগ্য, লোকটা জান্নাতি হয়ে গেছে। আল্লাহ হাবিবের চেহারা মোবারক গোসায় লাল হয়ে গেছে। বিশ্বনবী বললেন, ও সাহাবা, তুমি কেমনে জানলা লোকটা জান্নাতি? সাহাবা বলেন, হুজুর আন্দাজ করে কইছি। এরকম আন্দাজ করে কথা কই না আছে না নাই? আছে, বহুত আছে। সেদিকে গেলে লম্বা হবে, আমি সেদিকে যাব না। অনেক লোক আন্দাজ করে কথা বলে কি বলে না? বিশ্বনবী।